নমস্কার, তোমাদের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মোচার চপের রেসিপি। একেবারে সহজ পদ্ধতিতে বাড়িতে কিভাবে mochar chop বানাবেন সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করি। এর জন্য একটা ছোট্ট সাইজের আমি মোচা ফুলগুলো বের করে নিয়েছি, পরিষ্কার করে কেটে নিয়েছি। আর একটা বড় সাইজের আলু এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নুন হলুদ দেওয়া জলের মধ্যে মিনিট 10 ভিজিয়ে রেখেছিলাম। এরকমভাবে যদি রান্না করেন মোচা, মোচা কালো হয় না। এবার এই জল ঝরিয়ে নিচ্ছি মোচা এবং আলুটা। তারপর একটা কড়াইতে নিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণটা এমন দেবেন যাতে জল আর আলুটা মোটামুটি জলের মধ্যে ডুবে যায়। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু নুন। এবার যেটা করতে হবে, এই মোচা এবং আলুটাকে অল্প সেদ্ধ করতে হবে। তো 7 থেকে 8 মিনিট ফ্লেমটা বাড়িয়ে রেখে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিলেই হবে। আর এখানে আর আমি হলুদ গুঁড়ো দিচ্ছি না। তো 7 থেকে 8 মিনিট সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি আপনাদের দেখাচ্ছি। মিনিট 7-8 পরে এবারে একটু চেক করে নেবেন আলুটা সেদ্ধ হয়ে গেছে কিনা। যদি সেদ্ধ হয়ে যায় তাহলে অবশ্যই গ্যাসটাকে বন্ধ করে দেবেন। বন্ধ করে এটাকে একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে দেবেন যাতে ভালো করে জলটা ঝরে যায়। তো জল ঝরতে দিয়েছি এবং সেই একই কড়াইটা আমি আবার ধুয়ে তেল দিয়ে দিচ্ছি ভালো করে গরম করে, প্রায় 2 টেবিল চামচ মতো। আর মোচার একটা কড়াইতে দাগ হয়ে গেছে দেখতে পাচ্ছেন, তো এটা অন্য কিছু না বন্ধুরা, কড়াইতে কোনো নোংরা নেই। তো এবারে জল ঝরিয়ে নেওয়া মোচা এবং আলুটা ওই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে এটা 2 থেকে 3 মিনিট মোচা এবং আলুটাকে প্রথমে ভেজে নিতে হবে। এই প্রসেসটা আপনাকে অবশ্যই ফলো করতে হবে। এবার এর মধ্যে একটা বাটা মশলা দেব। একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা মাঝারি টুকরো দেখতে পাচ্ছেন আদা, 3-4টে লবঙ্গ, 7-8টা গোলমরিচ, 2টো এলাচ, একটা দারচিনি স্টিক আর 10-12টা এখানে রসুন ও স্বাদ মতো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা জল দিয়ে বেটে নিচ্ছি। পুরোটা কিন্তু আমি এখানে দিচ্ছি না, দেখতেই পাচ্ছেন কম পরিমাণে চপ বানাবো। তো এর অর্ধেকটা আমি এখানে বাটা মশলা দিয়ে দিচ্ছি আর অর্ধেকটা আমি অন্য রান্নাতে লাগাবো বন্ধুরা। তো আপনি যদি এই কম পরিমাণেই বানান তাহলে যা যা পরিমাণ বললাম তার অর্ধেক বেটে এর মধ্যে দিয়ে দেবেন। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার এখানে আমি অ্যাড করছি দেখুন কিছু শুকনো গুঁড়ো মশলা, অল্প একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, 1 চা চামচ এখানে আমি জিরে গুঁড়ো দিচ্ছি আর হাফ চা চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে। লঙ্কার গুঁড়োটা এখানে অপশনাল, যেহেতু কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা আছে, যদি দরকার মনে হয় দেবেন, ঝাল পছন্দ করলে, না হলে না দিলেও হবে। এবার নাড়াচাড়া করে এটাকে বেশ 5-7 মিনিট ধরে ফ্লেমটা বাড়িয়ে রেখে কষিয়ে নিতে হবে।
আর আরেকটা জিনিস, এখানে শুধু কষিয়ে নিলেই হবে না, এখানে যে আলু বা মোচা এগুলো আছে, আর স্বাদ মতো নুনটা আমি দেওয়া হয়নি, দিয়ে দিলাম। মোচা আলু যেটা বলছিলাম বন্ধুরা, এগুলোকে বেশ ভালো করে খুন্তি দিয়ে এভাবে চেপে চেপে ভেঙে দিতে হবে। আলু অল্প অল্প গোটা থাকলে চপের মধ্যে ভালো লাগবে, তাই পুরোপুরি ম্যাশ করার দরকার নেই, কিন্তু খুন্তি দিয়ে চেপে চেপে যতটা সম্ভব মোটামুটি এটা টুকরো করে এইভাবে একটা বেশ ডোর আকারে কিন্তু নিয়ে আসতে হবে। একেবারেই কিন্তু সময় বেশি লাগবে না। তো এটা রেডি হয়ে গেছে। এটা আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এবার অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো ওটা মোচার যে ডোটা তৈরি করলাম ওটা ঠান্ডা হোক, সেই সময় আমি চপের ব্যাটারটা তৈরি করছি। একটা বাটির মধ্যে একটা কাপের 1 কাপ বেসন আর স্বাদ মতো নুন দিয়েছি। এখানে আর কিচ্ছু ব্যবহার করার কোনো দরকার নেই। এবারে নুন আর বেসনটা একটু মিশিয়ে, জল মিশিয়ে একটা ব্যাটার বানাতে হবে। তবে ব্যাটারের কনসিস্টেন্সি কী হবে সেটা একটু দেখুন। প্রথমেই খুব বেশি জল না দিয়ে অল্প অল্প জল দিয়ে এখানে ব্যাটারটা তৈরি করতে হবে। এখানে 1 কাপ বেসনের জন্য আমি টোটাল জল ব্যবহার করব 1 কাপের থেকে একটু কম পরিমাণে। তো এখানে ব্যাটারটা না খুব বেশি পাতলা হবে, না খুব ঘন হবে। খুব ঘন ঘন হলেও কি হবে, চপের ওপরের যে স্তরটা বেসনের খুব মোটা হয়, সেটাও ভালো লাগে না। তো দেখুন ঠিক এই রকম একটা কনসিস্টেন্সি কিন্তু নিয়ে আসতে হবে। আর আপনি চাইলে এর মধ্যে অল্প সোডা অ্যাড করতে পারেন, চপ একেবারে মুচমুচে হবে। তো আমি এখানে সোডা দিচ্ছি না, সঙ্গে সঙ্গে এমনিতেই কিন্তু মুচমুচেই লাগবে চপটা খেতে। তো এদিকে মোচা আর আলুর যে ডোটা সেটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে, আমি ফ্যান চালিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবারে সেইখান থেকে অল্প অল্প নিয়ে একটা শেপ দিয়ে দিতে হবে। যেরকম খুশি আপনি শেপ দিতে পারেন। আমি মোটামুটি একটা ওভাল শেপ দিচ্ছি। একই রকম করে কিন্তু সবগুলোকে তৈরি করে নিতে হবে প্রথমে চপ তৈরি শুরু করার আগে। সবগুলো তৈরি হয়ে গেছে। আমি যে পরিমাণ দিয়েছি তাতে মোটামুটি 11টা 12টা মতো চপ তৈরি হবে। এবার বেসনের যে ব্যাটার তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে এটা কোট করে নিতে হবে। তারপরে ভালো করে ব্যাটারটা ঝরিয়ে ভালো করে গরম করে নেওয়া তেলের মধ্যে দিতে হবে। তেলে ছাড়ার আগে অবশ্যই গ্যাসটাকে কমিয়ে দিতে হবে, নাহলে প্রথমের দিকে দেওয়া চপগুলো পুড়ে যেতে পারে এবং পরের দিকেরগুলো কাঁচা থেকে যাবে। যাতে একসঙ্গে ফ্রাই হয় সেই জন্য অবশ্যই আপনি গ্যাসটাকে কমিয়ে তারপরে চপগুলো ফ্রাই করবেন। তো তেল যেরকম দিচ্ছেন বা কড়ার যেরকম সাইজ সেই অনুযায়ী এখানে আপনাকে দিতে হবে। আর হচ্ছে একদম ভাজতে হবে লো মিডিয়ামের মাঝামাঝি ফ্লেমে রেখে, একেবারেই বেশি হাই ফ্লেমে রেখে মানে ফ্লেমটাকে বাড়িয়ে রেখে না ফ্রাই করাই ভালো। ভেতর পর্যন্ত সুন্দর করে ভাজা করার জন্য অবশ্যই ফ্লেমটা কমিয়ে রাখবেন। এরকম যখন কালার হবে মোটামুটি গোল্ডেন কালার করে কিন্তু ফ্রাই করতে হবে।
আর চপগুলো যখন তেল থেকে তুলবেন তখন অবশ্যই গ্যাসটাকে তখন একবার বাড়িয়ে দেবেন, তাহলে কি হয় তেলটা খুব কম পরিমাণে উঠে আসে। তো একেবারে গরম গরম চপ রেডি দেখতে পাচ্ছেন খাওয়ার জন্য। একইভাবে সব চপগুলোই ফ্রাই করতে হবে। তো বন্ধুরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।